শীতের রাতে দার্জিলিং যেন আরও সুন্দর হয়ে ওঠে, আর সেই সৌন্দর্যের মাঝেই সময় কাটাচ্ছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। ব্যস্ত শুটিং সূচি থেকে একটু ছুটি নিয়ে তিনি পৌঁছে গিয়েছেন পাহাড়ের রাজ্যে। ঠান্ডা হাওয়া, কুয়াশায় ঢাকা পথ আর টয় ট্রেনের সুর, সব মিলিয়ে দার্জিলিং তাকে অন্যরকম শান্তি দিচ্ছে। সামাজিক মাধ্যমে তিনি শেয়ার করেছেন কয়েকটি ছবি ও ভিডিও, যেখানে দেখা যাচ্ছে মাফলার, উলের জ্যাকেট আর গরম কফির কাপ হাতে পুরোপুরি উপভোগ করছেন পাহাড়ি রাত। তার হাসি দেখে বোঝাই যাচ্ছে এই যাত্রা তার জন্য খুব বিশেষ। ভক্তরাও ছবিগুলো দেখে আনন্দে ভরিয়ে দিয়েছেন কমেন্ট বক্স। ব্যস্ত জীবনে একটু বিরতি নিয়ে প্রকৃতিতে সময় কাটানো সৌমিতৃষার এই সিদ্ধান্ত সবার মন জিতেছে। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.